আমি সবার সহযোগিতা কামনা করছি, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
We want justice, we want justice. আমরা আসিয়ার এই ধর্ষকের ফাঁসি চাই। আমরা এই আসিয়ার সারা বাংলায় খবর দে, ধর্ষকদের কবর দে, সারা বাংলার খবর দে, ধর্ষকদের কবর দে। আমার সোনার বাংলায় ধর্ষকদের জায়গা নাই, আমার সোনার বাংলায় ধর্ষকদের জায়গা নাই। সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা একটি মানবিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাই, যে সমাজ ব্যবস্থার মাধ্যমে একজন পিতা সত্যিকার পৈতৃক গুণাবলী নিয়ে সমাজে বসবাস করবে। একজন পিতা হয়ে সে ধর্ষণের ভূমিকায় যাতে অবতীর্ণ না হয়, সেই জন্য আমরা একটা সামাজিক পরিবেশ চাই, একটা নৈতিকতাপূর্ণ পরিবেশ চাই, একটি মানবিক পরিবেশ চাই, যে পরিবেশের মাধ্যমে একটা নীতি নৈতিকতাপূর্ণ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারে। তারই জন্য আমাদের এই আবেদন এবং এই চেষ্টা। এবং আমরা চাই যে শুধু আসিয়ার ধর্ষকদের নয়, বাংলাদেশে যত নির্যাতনকারী ধর্ষণকারী আছে তাদেরকে এই দ্রুত ট্রাইব্যুনালের বিচার ট্রাইব্যুনালের আওতায় এনে দ্রুত বিচারের ব্যবস্থা করা হোক। আমরা আশা করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের অনেক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও এই চেষ্টাটি করবেন এবং এই দৃষ্টান্ত স্থাপন করবেন, আমাদেরকে নতুন করে এই স্বপ্নকে বাস্তবায়িত করার সুযোগ করে দিবেন। আমরা একটি নতুন বাংলাদেশ করতে চাই, আমরা একটি মানবিক বাংলাদেশ করতে চাই, আমরা একটি সোনার বাংলাদেশ করতে চাই, যে দেশের মায়েরা, বোনেরা, ভাইয়েরা একত্রে সমাজ বিনির্মাণে পাশাপাশি দাঁড়িয়ে কাজ করবে। আমরা জানি যে নারী পুরুষ পরস্পর পরস্পরের সহযোগী, কেউ কাউকে ছাড়া সমাজে চলতে পারে না, পরিবারে চলতে পারে না, কর্মক্ষেত্রে চলতে পারে না। সুতরাং কাউকে ছেড়ে কাউকে চলানো সম্ভব নয়। তাই যাতে আমরা সকলে একত্রিতভাবে সমন্বিতভাবে এই সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি, সেই চেষ্টাকে কাজে লাগানোর জন্যই আমরা একটি মানবিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাই। আমরা শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা শিক্ষার বহিঃপ্রকাশ দেখতে পাই। শিক্ষা কারিকুলামের অন্তর্ভুক্ত করা হোক, নৈতিকতাপূর্ণ শিক্ষা ব্যবস্থার কারিকুলাম তৈরি করা হোক, যাতে করে এই সন্তানেরা ছোটকাল থেকে কলি তার কোমলমতি সন্তানেরা যাতে ছোটকাল থেকে তাদের মানবিকতা নিয়ে, নৈতিকতা নিয়ে বড় হয় এবং তার বোনদেরকে বোন হিসাবে, মা হিসাবে সম্মান করতে শিখে, তাদের পাশে সবসময় সম্মানের দৃষ্টি দিয়ে তাকাতে শেখে। এবং এইরকম একটি পরিবেশ গড়ে তোলার জন্য আমাদের এই প্রচেষ্টা। সম্মিলিত নারী প্রয়াস সেই উদ্যোগ, সেই দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছে। এবং সবশেষে আবার বলতে চাই যে আসিয়ার ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তার দ্রুত বিচার শাস্তির দাবি করার দাবি করছি। আমরা বিশ্বাস করি যে দ্রুত বিচার হবে, কারণ আমরা এই সরকারের কাছে আশা করতে পারি। আমরা যুগ যুগ ধরে যে রাজনৈতিক শাসন আমরা দেখেছি, ধর্ষকের কেউ না কেউ তার চাচা মামা রাজনৈতিক পরিচয় সে আসামিরা পার পেয়ে গেছে, অথবা আমরা কখনো আদালতে যে মামলা করতে পারি নাই, কারণ পুলিশ ছিল রাজনৈতিক যে শাসক, তার পক্ষে কোনোদিন কোনো কন্যার জন্য মামলা নেওয়া হয় নাই। এই শাসন ব্যবস্থার কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমাদের যে অনুরোধ, আপনার যে শান্তি যে শান্তি যে নোবেল, এটা আবার আপনি প্রমাণ করে দেন। এই দেশের নারী শিশুদের মামলা নেওয়া হয়, এই দেশের সঠিক বিচার হয়, দৃষ্টান্তমূলক বিচার ব্যবস্থা এই দেশে কায়েম হতে পারে। এটা আপনাদের কাছে আমি আশা করি, কারণ যুগ যুগ ধরে আমরা যে রাজনৈতিক চরিত্র দেখেছি, কোন পুলিশের শাসন ছিল না, কোন নারীকে মামলা নেওয়া হয় নাই, ধর্ষণের আলামত নষ্ট করা হয়েছে, ধর্ষণকারীকে আবার।